বেশ কিছু প্রশ্ন করেছেন, আমার খুব ভালো লাগলো দেখে যে তারাও এই ধরনের ভিডিওস দেখেন। আমি উত্তরটা নিশ্চয়ই দেবো। অনেকের প্রশ্ন হচ্ছে, আপা বা ম্যাডাম, মেয়েদের কি করে ইমপ্রেস করতে হয়? উত্তরটা দিচ্ছি, ভালো করে শুনবেন। মেয়েদের ইমপ্রেস করার দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আপনি Self-Improvement করুন, অর্থাৎ নিজেকে উন্নত করুন, তাহলে এমনি মানুষ আপনার প্রতি Impressed হবে। কেন বলছি দেখুন, কোনো মহিলা বা মেয়ে যখন ছেলেদেরকে পছন্দ করতে যায়, কতগুলো ক্রাইটেরিয়া রাখে। নাম্বার 1, প্রথম ক্রাইটেরিয়া যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার চরিত্র ভালো তো, আপনি ভালো মানুষ তো, এইটা। কাজে নিজেকে ভালো মানুষ, আপনার চরিত্রটাকে ভালো করতে হবে, নাম্বার 1। আর নাম্বার 2 বা 3 যেগুলো আসে সেটা হচ্ছে আপনি কি করেন, আপনার কোয়ালিফিকেশন, আপনার রোজগার কত, আপনার গাড়ি, আপনার বাড়ি, সেগুলো ম্যাটার করে এই জিনিসপত্রগুলো। কারণ আপনি সেই মানুষটাকে ভালো রাখতে পারবেন কিনা, তাকে যোগ্য সম্মান দেবেন কিনা, এইগুলো ম্যাটার করে।